দর্শক আসসালামু আলাইকুম। এই যে মাসুমকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাসুম কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে কিন্তু ভাইরাল। এই মাসুমের বেশ কয়েকটি ইন্টারভিউ নিয়েছিলাম, তবে এই মাসুমকে আমরা হঠাৎ করে এখানে পেয়ে যাই। এই মাসুমকে আমরা রাস্তা থেকে উঠিয়ে তাকে তার স্ত্রী সহ কিন্তু একটি বাসা ঠিক করে দিয়েছিলাম, মাসুমের কাজ ঠিক করে দিয়েছিলাম। তাও বছরখানেক এখন পর্যন্ত হয় নাই, মাসুম আবারও কিন্তু রাস্তায়। তবে মাসুমের স্ত্রী চলে গেছে, জান্নাত যার নাম, সেই জান্নাতকে নিয়ে এই মাসুম অসাধারণ একটি গান বলবে। তাহলে আমরা সরাসরি সেই গানে চলে যাই।
তোরে ভুলতে পারি না রে জান্নাত, বলতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাত, বলতে পারি না, তোর মতো বেমান তো জান্নাতে হইতে পারি না আমি, তোর মতো বেমান তো জান্নাতে হইতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, বলতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, বলতে পারি না, তোর মতো বেমান তো জান্নাতে হইতে পারি না আমি, তোর মতো বেমান তো জান্নাতে হইতে পারি না। বুঝবা যেদিনই খুঁজবা জান্নাত মাসুম পাইবা না, বুঝবা যেদিনই খুঁজবা জান্নাত মাসুম পাইবা না, ভালোবাসারে তো ব্যথায় আর কাদাইও না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোর মতো বেমান তো জান্নাতে হইতে পারি না আমি, তোর মতো বেমান তো মাসুম হইতে পারি না। খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে, খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, বলতে পারি না, তোর মতো বেমান তো মাসুম হইতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, বলতে পারি না, তোর মতো বেমান তো জান্নাতে হইতে পারি না।
অসাধারণ গানটি হয়েছে। মানুষ কখনোই গানটি বলে। এই ছোট্ট ছেলেটি মানে তার জান্নাতকে হারিয়ে মানে জান্নাতকে নিয়ে অসাধারণ একটি গান বলল।
আহ, জান্নাত তোর সাথে বেইমানি করেছে, সেই বেইমানকে নিয়ে একটি গান বলেছে মাসুম। আমি একটু জানতে চাই জান্নাত আহ, কবে চলে গেছে?
আজকে নিয়া এক বত্রিশ দিন হয়,
বত্রিশ দিন জান্নাত কাছে নাই, রোজার শুরুতেই চলে গেছে।
রোজার দিনই গেছে। না, প্রথম রোজা আসছিল, দ্বিতীয় রোজাতে গেছে, দুই রোজাতে গেছে।
আচ্ছা আচ্ছা, আহ, মাসুম, আমাকে যদি একটা কথা বলতা, এই জান্নাতের সঙ্গে তোমার কিভাবে পরিচয় হয়েছিল?
বলেন। পরিচয় ছিল কমলাপুরে, আমরা গেছিলাম ঘুরতে। তারপরে সে ফুল বেচতেছে, ফুল বেচার থেকে আমি যা ফুল চাইলাম, সে আমাকে বলল, আমি আবার জিজ্ঞাসা করলাম আপু ফুল কত করে? সে বলল বিশ টাকা করে মোটা। আমি কই কি চার মোটা নিবো, কয় টাকা রাখবেন? কয় চল্লিশ টাকা। আর হ্যাঁ বললো আশি টাকা, আমি আবার বললাম চল্লিশ টাকা। পরে সে আবার বললো না ভাই চল্লিশ টাকার ফুল হইব না, তুমি যাও গা। পরে আমি আবার স্টেশনের বাইরে গেছি, আমার আবার ডাক দিছে, ডাক দিয়ে আবার কইতাছে নিয়ে যাও। পরে চল্লিশ টাকা দিয়ে চার মোটা ফুল নিয়ে ভাবলাম এখন ফুল নিচ্ছি, ফুল ফুল দেওয়ার মানুষ তো নাই, এখন আমি ফুল দিয়ে টাকা দিয়ে কিনা যদি নষ্ট করি তাতে লাভ কি, তার চেয়ে ভালো যার ফুল হয় নিউক আর টাকার টাকার হ্যাঁ নিউক। পরে আমি আবার বললাম আপু আপনার ফুল আপনি নিয়ে যান। কয় কেন তুমি ফুল দিতেছো, কারণ কি? ফুল ছাড়া তো কেন মতলব আছে। আমি কি ফুল দিতেছি ভাল লাগছে দেখে দিছি। পরে কয় ভাল লাগছে প্রেম করবা? আমি কি প্রথম দেহাতেই প্রেম, চিনা নাই জানা নাই, আপনি কইতাছেন প্রেম করতে। তারপরে সে আবার বলল ঠিক আছে হ কর্ম। পরে আমি আবার পরে সে আমারে বললো, কইলো কি তাহলে বিয়া করবেন? আমি কি প্রথম বললেন প্রেম করতে, তারপরে এখন বিয়া করতে, ঠিক আছে কর্ম।
বাহ,
তারপরে বললো কি আপনার ফ্যামিলি, আমি আবার জিজ্ঞাসা করলাম তোমার মা বাবার কথা, তোমার মা বাপ কি করে? বললো আমার ঘরে সৎ মা সৎ বাপ আমার অত্যাচার করে, আমি দেশে থাকলে আমার দেশের ভিতরে মাইরা মুইরা ভাগা দেয়, এই কারণে আমি রাস্তায় আইছি। পরে আমি জিজ্ঞাসা করলাম তোমার জায়গা জমিন আছে নি? কয় সব আছে, কিন্তু এটা আমার মামা মামিরা সবাই মাইরা মুইরা খায়, আমার উঠতে দেয় না। পরে এই চিন্তা করে ভাবলাম, আমার আবার জিজ্ঞাসা করলো তোমার মা বাবা আছে? আমি কই হ মা বাবা আছে, সবাই আছে, দেশে গেলেই দেখতে পারবা। পরে সে আবার বললো ঠিক আছে তোমার দেশে আমি যাবো।
কোথায় ছিল ওর দেশ
ওর দেশ ছিল রংপুর কুড়িগ্রাম পাড়ানা তারাবাজার, আমার আছিল লোসন্দি।
তোমার? আচ্ছা, আমাকে একটু কথা বলবা, সবকিছুই শুনেছি, এখন তোমার জীবন কি এভাবে যাবে?
আমার জীবন তো এইভাবে যাইব না। তারপরও মানে মনের থেকে একজন এই যে এখনের যুগে, এখনের যুগে কি হইতাছে, একটা মায়ার সাথে একটা বলা ইউজ কইরা চার পাঁচ দিন অথবা এক সপ্তাহ পর ঠেল্লা পাড়া দেয়, তখন কিন্তু মায়াটা আঘাত পায়, আঘাত পায় না।
অবশ্যই।
কিন্তু আমার অনুযায়ী আমি যদি ভালোবাসা থাকি, যদি বিয়া করে থাকি কোরআন সাক্ষী রেখা, তাহলে এটা উপর আল্লাহ, এটা আমি জানি, এটা আমার কপালে আছে এবং থাকবে। কারণ আমি বিয়া করছি একবারই, দ্বিতীয়বার কোনো মেয়ের সাথে আমি থাকবার চাই না, এটা আমার শেষ কথা।
হুম।
আর ওই যদি নাও আসে তারপরে আমার কোনো দুঃখ নাই, দুঃখ খালি একটাই, না বললে চলে গেল।
আচ্ছা, আহ, বিষয়টা হচ্ছে আহ, জান্নাত কি এখন ঢাকাতে আছে না নরসিংদী চলে গেছে কোনোভাবে জান?
না না, আমি দেশে গেছিলাম, দেশে যাওয়ার পরে মায় এই কথা শুননা, মার আমি এই কথা বলি নাই, মারে বলছি কি সে দেশে আছে। হ্যাঁ, এই কথা শুননা মা অনেক খুশি হয়েছে। কিন্তু আমি যদি বলতাম জান্নাত চলে গেছে তাহলে মা আরো কানতো, আরো ভাঙ্গা পড়তো।
আচ্ছা,
কারণ জান্নাত আসছিল বলা আমি বাড়িতে আসছিলাম, খাইতাম দাইতাম কাজ কাম করতাম। এখন জান্নাত গেছে গা, আমিও বাড়ির থেকে আইছি। এখন মারে আমি কই আইছি, যদি আমার বাপ যেটা সৎ বাপ যেটা, সে আবার বললো ঠিক আছে জান্নাতের তুমি বাইত লইয়া আহো, আইনা বাইত রাহো, খাওয়া দাওয়া কাজ কাম করো, সমস্যা কি? আমি আবার বললাম ঠিক আছে আমরা আলাদা একটা রুম দাও, আলাদা রুম একটা বানায় দিছে, ওই আলাদা রুমে আম করে আর খাওয়া দাওয়া করুম মারে নে। এখন মনে করেন আমি মারে কই আইছি জান্নাত জীবন তো না পাবো এই তো তোমার বলা দেশে আইব না।
এই যে যে মাসুমের সঙ্গে যে হয়ে যাওয়া ঘটনাটি আপনারা তো আহ, নিশ্চয়ই শুনেছেন। মাসুমের কথা হচ্ছে আমার আহ, ভবিষ্যতে বিয়ে আমি একবারই করেছি, নেক্সট টাইমে আমি কখনো বিয়ের চিন্তা করব না। যদি কখনো আহ, জান্নাত চলে আসে অবশ্যই মাসুম কিন্তু গ্রহণ করে নিবে, রাইট?
এটা রাইট, কারণ কোরআন সাক্ষী রেখে বিয়া করছি, আমি তো কোরআনের লগে বেমানি করতে পারব না, হয় করলে করতে পারে।
আচ্ছা, তুমি যদি কোনোভাবে জানতে পারো সে যদি আরেক আরেকজনকে বিয়ে করেছে,
যদি এই কথা যদি আমি জানতে পারি তখন আমি ওকে ওই সময় মাইনা নিব না, তারপরও একটা কথাই জিজ্ঞাসা করবো কি দোষ ছিল আর হ্যাঁ কি দোষ ছিল আর কি অন্যায় করছিল, সেটা নিয়ে একটা গান শুনবেন।
কি দোষ ছিল আমার, সেটা নিয়ে আমরা একটা গান শুনতে চাই। কি দোষ ছিল জান্নাত আমার?